নমস্কার বন্ধুরা, কেয়ার কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি দেখুন আজকে আমি ঘি বানাবো। দেখুন প্যাকেট দুধ, এই যে নন্দিনী প্যাকেট দুধ, এটা আমি ব্যাঙ্গালোরে থাকি বলে এই জন্য এই প্যাকেট দুধটা আছে, যে নন্দিনী প্যাকেট দুধ দেখছেন। এই দুধের প্যাকেটে আমি কালকে আমি এই দুধটা এই যে একটা জামে করে রেখেছিলাম আর ঢাকা দিয়ে এইভাবে ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে আজকে আমি খুলে দেখছি, দেখুন এই সরটা পড়েছে, এই যেটা, এই দেখুন কতটা সর পড়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে এইভাবে। এই দেখো এতটা সর পড়েছে। এই যে এইটা একটা ডিবাতে আমি ভরে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই প্যাকেট দুধ থেকে আমি ঘি বার করব। তার জন্যে আমি কাঁচ, এটা কিন্তু কাঁচা দুধেরই, এটা আপনি গরুর দুধেও যদি কাঁচা দুধকে ফ্রিজে রেখে দেন, এইভাবেই কিন্তু একটা সর পড়ে যাবে, আস্তরণ মাখন, মাখনের মতন পড়ে যাবে একটা, এটা আর কি মাখনই বলা যেতে পারে, মাখনই, এটা মাখন পড়ে যাবে। তারপরে এটাকে আমি দশ দিন পরে আপনাদেরকে দেখাচ্ছি, দশ প্যাকেটে এটা এক ডিবাটা ভর্তি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই যে দশ দিন পরে এই ডিবাটা একটু খালি আছে, আরেক প্যাকেট দিয়ে দিলে হয়ে যাবে। দশ প্যাকেটের এটা হয়েছে, দশ প্যাকেটে এই মাখনটা হয়েছে। প্রথম দিনই তোমাদেরকে দেখাইছিলাম, এক প্যাকেটে মানে অনেকটাই মাখন উঠে যায়, এই এতটা পুরো পুরো মাখন উঠে যায়। এটা দশ প্যাকেটের মাখন হয়েছে। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে বানাবেন। এই যে একটা ডিবাতে ভরে রেখে দিয়েছি। এইবারে চলুন দেখে নিই এবারে এটা কতটা মাখন উঠে। দেখুন বন্ধুরা, এবারে আমি এই মিক্সচারে, এই ডাব্বাটাতে আমি এটা ঢেলে দিচ্ছি। মিক্সচারে আমি এটা বাটবো। দেখুন ঠান্ডাতে জমে গেছে একবারে, এই দেখুন। দেখুন বন্ধুরা, আমি মিক্সচারে নিয়ে নিয়েছি। এই যে দেখুন, দেখুন এই যে এতটা হয়েছে, এটা আমি মিক্সচারে এবারে বাটবো। এই দেখুন মিক্সচার মেশিন, এটাতে আমি নিয়েছি। দেখুন একটুখানি বেটেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এরকম হয়েছে। এবারে এখন একটু বাটতে হবে, এইটা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমি মাখনটা পুরো দেখাচ্ছি। দেখুন এবারে আমি খুলতেছি, এই দেখুন কতটা মাখন হয়েছে। পুরোটাই যতটা মাখন ততটাই যতটা আর কি ওই সরটা যাকে বলে, যাই বলো সর বলো যাই বলো, ততটাই এই যে মাখন হয়েছে। যেটা দেখুন কতটা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। নিচে আছে এই যে পুরো এতটা।
আপনারাও বাড়িতে বানাবেন, খুবই ভালো। বাড়ির ঘি একটা আলাদাই সেন্ট। দেখুন, এটা আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন, আমি তুলে নিচ্ছি একটা পাত্রেতে। এই দেখুন, এখনও আছে। দেখুন, আমি কারণ জলে দিয়েছি, জলে দিলে এই যে দুধ একটা সে ঘোলের মতন থাকে সাদা সাদা দুধ, ওটাকে না যাতে চলে যায়, যাতে ওই জন্য আমি জলে দিয়েছি। দেখুন, জলে দিলেও ঘি মাখন তো মাখনই থাকে, যেটা একটা আমি ধুয়ে নিচ্ছি আর কি মাখনটাকে, এইভাবে গোল করে নিচ্ছি। এই যে এবার আমি কড়াইতে দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবারে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একটুক্ষণ পরে আমি আস দেখুন বন্ধুরা, একটু একটু গলছে এই মাখনটা। আর দেখুন বন্ধুরা, একটা কথা বলছি, ওই প্যাকেটের দুধটা প্রথমে একটা জামে হোক যে কোনো একটা পাত্রে রেখে ফ্রিজের ভিতরে একদিন রাখতে হয়। আপনি বিকেলবেলায় কিংবা সকালবেলায় রাখলেন, পরের দিন সকালবেলায় খুলতে হবে। খুললে ওই আস্তরণটা উঠবে, সঙ্গে সঙ্গে হবে না ফ্রিজে রাখলে। আর দেখুন বন্ধুরা, আরেকটা কথা বলছি, ওই যে অরেঞ্জ কালারের আমি প্যাকেট দেখেছি, যে কোনো দুধের প্যাকেটের অরেঞ্জটাই নেবেন, ব্লুটা নিলে হবে না, মাখন উঠবে না। অরেঞ্জ প্যাকেটটা নিলে তবে ওই মাখনটা উঠবে। দেখুন, এই যে আস্তে আস্তে হচ্ছে ঘি। দেখুন বন্ধুরা, ঘিটা হয়ে গেছে, যে প্রচুর ফেনা আছে। দেখুন, এই যে এই মাখন মানে এই প্যাকেট দুধের ঘি বানালে একটু ঘিটা লালচে হয়। এটা যদি সেই গরুর দুধের হয়, এটা তো জানি না কোথা থেকে দুধ হয়েছে, মানে কোন গরু না মহিষের জানি না। এটা গরুর দুধের হলে ঘিটা কিন্তু সাদা হতো। দেখুন, এবারে আমি একটা ঠান্ডা হলে, প্রচুরই গরম, তোলা যাবে না, তাই আমি ঠান্ডা হলে এটাকে আমি একটা ডিবাতে ভরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ঘি কতটা হয়েছে। দেখুন বন্ধুরা, আমি আগের দশ দিন আগে আমি এটা বানিয়েছিলাম। এই দেখুন, একশো থেকে একশো থেকে একটু বেশি হবে, এতটা ঘি হয়েছে। আমি একটা প্লাস্টিক ডিবাটাতে রেখেছি, এই যে হান্ডির ডিবাতে রেখেছি। এবার আমি তুলবো, এটাতে আমি ভরে রাখবো। দেখুন ঠান্ডা হয়ে গেছে যেটা, এবার আমি তুলতেছি। এইভাবে একটা ডাবুতে নিয়ে একটা কাপড়ে ছেঁকে নিচ্ছি, কারণ নিচে একটা সেই আস খুয়ানি বলে, আমরা আমরা বলি তো খুয়ানি, আপনারা কি বলেন আমি তো জানি না।
এটাতে আমি তুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা হয়ে গেছে ঘি, আগের দিন থেকে আজকে একটু বেশি হয়েছে। এই যে এটাতে ঠস ঠস করে পড়ছে। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলা হয় না, লেবু পাতা দেওয়া হয়নি, কারণ এখানে আমি পাওয়া যায়নি লেবু পাতা, আর দেখতেও পাই না কোথাও পাওয়া যায় নাকি, ওই জন্য আমি এমনিই বানিয়েছি। কিন্তু এই ঘিটার একটা আলাদাই সেন্ট, কোনো লেবু পাতা দেওয়ার দরকার নেই। হ্যাঁ, একটা আরও একটা সেন্ট পাওয়ার জন্য লেবু পাতা দেয়, কিন্তু আমি পাইনি, তাই তবুও এই ঘিটাতে একটা আলাদাই সেন্ট আছে। দেখুন বন্ধুরা, কড়াতে একটু ঘি লেগেছিলো, এটাতে আমি একটু মুড়ি মাখিয়ে নিচ্ছি। মুড়ি মাখিয়ে নিলে খুবই ভালো লাগবে, একটা ঘি মুড়ি খাওয়া হবে, কেন এই ঘিটাও নষ্ট হবে, ওই জন্য আমি কিছু জিনিস নষ্ট করি না, তাই এটাতে আমি মুড়ি মাখিয়ে নিচ্ছি। এ দেখুন, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে ঘি মুড়ি খেতে। নমস্ বন্ধুরা, দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর নমস্কার।